ছাব্বিশতম দিন অতিবাহিত করে আমরা যে রাতটির জন্য অপেক্ষা করি, আমরা ধারণা করছি এই সেই রাত, পবিত্রতম রাত, শবে কদরের রাত সম্ভবত আসছে আগামীকাল, মানে আজকের রাত। আমরা যদি সৌভাগ্যবান হই তাহলে এই রাত্রি সারা রাত ইবাদত বন্দিগির মাধ্যমে আমরা কাটাবো এবং আল্লাহ পাকের কাছে আমরা অতীতের সকল গুনাহ খাতা মাফ করে দেওয়ার জন্য আল্লাহ কাছের কাছে আমরা শুকরিয়া মানে তাকে প্রার্থনা করব। আল্লাহ চাইলে আমরা এই রাতেই আমরা আগামীকাল আমরা সকল গুনাহ খাতা খাতে মাপ পাইতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে হেদায়েত দান করুক এবং রহমত দান করুক। আমরা যেন এই রমজান মাসেই আমরা সবাই পা পাপ মুক্ত হতে পারি। আমি এইটুকু বলবো যে অন্তাহার গ্রাম কেন জানি আমার রাজনৈতিক জীবনের সঙ্গে অনেক ঘনিষ্ঠতা রয়েছে। বিভিন্ন কারণে এই অন্তাহার গ্রামে এসেছি। আমি আমার মামার বাড়ি হয়তো গিয়েছি, আমার আমার খালার বাড়িতেও এতবার যাই নাই, কিন্তু আমার এই অন্তাহার গ্রামে তার চেয়ে বেশি আসা হয়েছে। এটাই হলো রাজনীতি। আমরা কিছু কিছু গ্রামে পঞ্চাশ বার গিয়েছি, তিরিশ বার গিয়েছি, একশো বারও গিয়েছি, এরকম গ্রামও আছে। অথচ সে গ্রামে আমাদের কোনো রক্তের কোনো আত্মীয় নেই। আপনাদের কারা আছে? আমাদের আদর্শের আত্মীয়। আপনারা একটি আদর্শকে লালন করেন, ধারণ করেন, আমরাও সেই আদর্শকে লালন করি। সেটা হলো শহীদ জিয়াউর রহমানের উন্নতির রাজনীতি, উন্নয়নের রাজনীতিকে আপনারা পছন্দ করেন, বেগম খালেদা জিয়ার বলিষ্ঠ রাজনীতিকে আপনারা পছন্দ করেন এবং তারুণ্যের অহংকার আমাদের মহান নেতা জনাব তারেক রহমানের উন্নয়নের বাংলাদেশের আধুনিক বাংলাদেশ গড়ার যে রাজনীতি, সেই রাজনীতিকে আপনারা পছন্দ করেন। আমরাও সেই পছন্দ করার কারণেই আমাদের সঙ্গে আপনাদের বারবার সাক্ষাৎ হয়। কিন্তু গত পনেরোটি বৎসর আমাদের এই ইচ্ছার প্রতিফলন আমরা ঘটাতে পারি নাই। গত পনেরোটি বছর আপনারা আপনাদের ইচ্ছার প্রতিফলন ঘটাতে পারে নাই। তার কারণে এই বাংলাদেশের এই আঠারো কোটি মানুষের বুকের উপর চাপিয়ে বসেছিল একটি স্বৈরাচারী সরকার। এত ভারী, এত ওজনদার সেই সরকার, সেই সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য, আমরা ক্ষমতা থেকে বিদায় করার জন্য গত পনেরোটি বছর আমরা লড়াই করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। তার পরিপ্রেক্ষিতে আমাদের বহু সাথী ভাইকে হারাতে হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, লক্ষ লক্ষ মানুষকে জেলে ভরা হয়েছে। আমাদের মা বেগম খালেদা জিয়া, তাকে অন্যায়ভাবে ছয়টি বছর কারাগারে রাখা হয়েছে। আমাদের মহান নেতা জনাব তারেক রহমান, তাকে বাংলাদেশের মাটিতে আসতে দেওয়া হয় নাই। তার নামে প্রতিনিয়ত মামলা দিয়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ডের আসামি পর্যন্ত তাকে করা হয়েছে। আমি মনে করি এই বাংলাদেশকে একটি কারাগারে রূপান্তরিত করা হয়েছিল। তাই আপনারা যারা আপনাদের আমাদের সঙ্গে ছিলেন, আমাদের সঙ্গে আন্দোলনে ছিলেন, আপনারা সবাই নির্যাতিত। এখানে বহু মানুষকে এখানে আদালতের মাধ্যমে ফাঁসির ব্যবস্থা করা হয়েছে। অতীতের খারাপ সময়গুলো আমরা এত অতিবাহিত করেছি একসঙ্গে। আগামী দিনে আমাদের সেই দুঃসময় আমরা অতিক্রান্ত করেছি। আমাদের স্বৈরাচারী হাত থেকে বাংলাদেশ রক্ষা পেয়েছে। আমরা বাংলাদেশ এখন জালিম মুক্ত, স্বৈরাচার মুক্ত, একটি সম্ভাবনাময় বাংলাদেশ। এ দেশকে গড়ে তুলতে হবে। এই দেশকে যে পিছনে পিছনে দেওয়া হয়েছে পঞ্চাশ বছর, সেখান থেকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের মহান নেতা জনাব তারেক রহমান উনি উদ্যোগ গ্রহণ করেছেন বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য। উনি একত্রিশটি দফার মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিতে চান। আমরা শহীদ জিয়ার প্রতিটি সৈনিক, আমরা সেই অভিযাত্রাকে সামনে রেখে আমরা কাজ করছি। আপনারা এই অন্তাহারবাসী আমাদের সঙ্গে থাকবেন, অতীতের ন্যায় আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের যে মনের ক্ষতি, মনের যে অপূর্ণতা, আপনাদের যে কষ্ট, আমরা আর সময় নেব না। এখনো কষ্ট আমি মনে করি, এই যে রাস্তা দিয়ে আসলাম, অনেক হেঁটাউচের মধ্যে দিয়ে আপনারা এখনো পাড়ি দিচ্ছেন। এই রাস্তাটির নাম অন্তাহার টু রজাকপুর। এই রাস্তা হবে ইনশাল্লাহ। আমরা প্রয়োজন হলে এই এলজিডি অফিসে আমি ব্যক্তিগতভাবে আপনাদের জন্য যাব, আপনাদের জন্য সুপারিশ করব। আমি এখান থেকে চেষ্টা করলাম, আমি ফোনে পাই নাই। আমি আপনাদের জন্য অফিসে এই আতিককে সঙ্গে নিয়ে, আপনাদের বন্ধু ভাই জনিকে সাথে নিয়ে, এই তিনজন নেতাকে আমি সাথে নিয়ে এলজিডি ভবনে যে আপনাদের এই রাস্তা করার আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমি বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই যেন আপনারা সুন্দর রাস্তাতে হাঁটতে পারেন। আমি এই সুখী বলবো যে আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং উপজেলা পরিষদ নির্বাচন এবং ইউনিয়ন পরিষদের নির্বাচন, এই তিনটি নির্বাচনে শহীদ জিয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের প্রতিনিধি যারা থাকবেন তাদেরকে আপনারা নির্বাচিত করবেন। এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন আমরা আশা করি আমাদের মা জননী বেগম খালেদা জিয়া, না হলে আমাদের আত্মার আত্মীয় আমাদের ভাই জনাব তারেক রহমান এখানে নির্বাচনে অংশগ্রহণ করবেন। আপনারা আপনাদের জীবনের সকল ভালোবাসা দিয়ে, সকল শ্রদ্ধাবোধ দিয়ে বাংলাদেশের সর্বোচ্চ ভোটে তাদেরকে আমরা নির্বাচিত করতে চাই। তাই আসুন সেই নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশ বাংলাদেশকে পরিচালনা করার জন্য আমরা মনে করি আপনাদের ভোটে নির্বাচিত এমপি আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এই আশাবাদ ব্যক্ত করে সকল আপদ বিপদে যেহেতু আমরা আমরা ঐক্যবদ্ধ ছিলাম, এই বাংলাদেশ এখনো নিরাপদ হতে পারেনি, এখনো ষড়যন্ত্রের ষড়যন্ত্রের মুখে রয়েছে। আমরা মনে করি আমাদের লড়াই আমরা শেষ করিনি, আমরা এখনো মাঠে রয়েছি। আমরা বেগম খালেদা জিয়া, তারেক রহমান আমাদেরকে যখন নির্দেশ করবে তারপরেই ঘরে ফিরবো। বাংলাদেশকে নিরাপদ করে, বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করে তারপরে আমরা ঘরে ফিরবো। তার আগ মুহূর্ত পর্যন্ত আমরা রাস্তায় থাকবো, রাজপথে থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুখে দুঃখে সর্বসময় আপনাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।